Madina detergent powder, Madina detergent powder,
মাত্র 100 টাকা কেজি, মাত্র 100 টাকা কেজি,
দামে কম মানে ভালো মদিনা ডিটারজেন্ট পাউডার।
মাত্র 100 টাকা কেজি, মাত্র 100 টাকা কেজি।
মদিনা ডিটারজেন্ট পাউডার ব্যবহারে কাপড়ের রং নষ্ট হয় না। পানিতে অল্প পাউডার দিলে হবে বেশি ফেনা, কাপড় হবে ধবধবে সাদা।
আগে ব্যবহার করুন, পরে বিশ্বাস করুন।
মদিনা ডিটারজেন্ট পাউডার
মাত্র 100 টাকা কেজি, মাত্র 100 টাকা কেজি।
কি ব্যাপার, হাতের কি অবস্থা তোমার?
কি আজে বাজে পাউডার কেন হাতের 12টা বেজে গেছে।
ওমা, দেখছি আমার পাঞ্জাবির রংটাও একেবারে জ্বলে গেছে। আচ্ছা, ব্যাপারটা কি একটু বলো তো।
আরে বাজার থেকে আজে বাজে ডিটারজেন্ট পাউডার কিনলে তো এমনই হবে। শোনো, নিয়মিত ব্যবহার করতে হবে মদিনা ডিটারজেন্ট পাউডার।
বলো কি, মদিনা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে তোমার হাত ভালো থাকবে তো?
আমার হাত ভালো থাকবে, কাপড়ের রং নষ্ট হবে না, কাপড় ধবধবে পরিষ্কার হবে।
তাহলে তোমার কথা শুনে হইলাম বুদ্ধিমান। এখন থেকে আজে বাজে পাউডার কিনবো না, হাতের কাছেই উন্নত মানের detergent powder, Madina detergent powder.